আবারও ভারত-বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে বিপুল পরিমাণে সোনা উদ্ধার। মোট 30টি সোনার বিস্কুট উদ্ধার করেছে বিএসএফ, যার বাজার মূল্য 2,48,49,920 টাকা। ঘটনায় বিএসএফ এর হাতে ধৃত তিনজন পাচারকারী। বিএসএফ এর চতুর্থ ব্যাটালিয়নের জওয়ানরা বাংলাদেশ থেকে ভারতে পাচারের আগে ওই চোরা কারবারিদের গ্রেপ্তার করেছে।
চলো চলো চলো, নে এটা নিও মন্দিরের কাছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবাযুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।